আলাইকুম, আশা করি বন্ধু সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। জিনিসটা হলো কি, আপনার সৌদি আরবের আপনার যে সৌদির আরবিরা যে আপনার বসত বাড়ি, মানে বসত বাড়ি মানে আপনার বাড়ি ঘর, মানে ঘর রুম কোন ধরনের হয় সেটা আপনাদের আজকে দেখাবো। আমরা অনেক বাঙালির আমরা ভাবি হয়তো সৌদিরা অনেক, মানে যেটা ভাবি সেটা আজকে আপনার পুরোটাই দেখাবো। মানে আপনি বলবেন কেমন তাদের ঘর বাড়ি, থাকার রুম, অনেকগুলো আপনার অনেকগুলো রুম করছে ওরা। এই যে দেখুন, এটা হলো আপনার এই যে এটা হলো টয়লেট, এই যে আপনার টয়লেট, এই সাইডে টয়লেট। আর এই যে এই যে দেখুন একটা রুম, এই যে একটা রুম, ওই তার রুমের সাথে তো আপনার একটা জানলা আছে। তারপর বড় রুম, এই যে আপনার দরজা, দরজা, এই যে একটা রুম, বিশাল বড় রুম, দেখুন বিশাল বড়। ওই যে আপনার দরজা রাখার জন্য করছে। আর রুম আছে দেখাই, এটা পরে ভাঙে না। এই যে দেখুন, ওই যে আপনার বাইরে একটা টয়লেট আছে, ওই যে আপনার গোসলখানা ও টয়লেট। আর এই যে রুম, মানে এই যে এই যে রুম, এটা হলো আপনার কেসিং রুম। তারপরে এই যে এই সাইড দিয়ে পুরো এই রুম, এই যে এই যে একটা রুম, এই যে রুম, এই যে রুম, আরও আছে রুম, এই যে রুম, রুমের আকাল নাই এই শহরে। ওদের যে ওরা বিল্ডিংয়ে মানে একটা রুম কমপক্ষে দশটা দশ পনেরোটা রুম পাবেন, রুমের আকাল নাই। এই যে দেখুন, এই যে আরেকটা রুম, মানে একতলার ভিতরে আরো দেখুন এই গুলিটা আপনি শুধু এই গুলিতে এই গুলিটা আপনাদের দেখাইছি, আর সামনে আরেক গুলি আছে, এটা দেখেন। ও ওটার ভিতরে আপনার এখানে কয়টা, এখানে আপনার পাঁচ সাতটার মতন ইয়ে আছে, রুম আছে। এটা আপনাদের আরো দেখেন, এই যে একটা রুম, এই যে আরেকটা রুম, তারপর এই ধরনের এই যে আবার ওই যে আরেকটা গুলি, এই যে আরেকটা গুলি, এই যে একটা রুম, এই যে একটা রুম দেখছেন, এই যে দরজা, এই যে আপনার গোসলখানা ও টয়লেট, আর সামনে এই যে বেসিং বসবে, এই বেসিং এর জন্য আপনার ওই যে কল ধরানো হয়েছে, ইংলিশটা কল। তারপরে এই যে আপনার উপরতলার জন্য রাস্তা। আপনাদের ভিতরের অংশ দেখালাম, অনেকগুলো রুম হয়। যাই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। সৌদি আরবের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট ও লাইক শেয়ার পাস সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে অবশ্যই সৌদি আরবের আপনারা আপডেট কিছু দেখতে পারবেন। আর সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।